বিগত কিছুদিন ধরে বিভিন্ন প্রকারের অনিয়মের অভিযোগে তেলিয়ামুড়া মহকুমা প্রশাসন আলোচনার কেন্দ্রবিন্দুতে। সাম্প্রতিক সময়ে পিআরটিসি কেলেঙ্কারি, জমি কেলেঙ্কারি সহ বিভিন্ন বিষয়ে তেলিয়ামুড়া মহকুমা প্রশাসনের উচ্চ পদে অধিষ্ঠ আধিকারিক থেকে শুরু করে মধ্য এবং নিম্ন স্তরের একাংশ কর্মীদের বিরুদ্ধে নানান প্রকারের তথ্য সমৃদ্ধ অভিযোগ উঠছিল। বিশেষ করে পিআরটিসি এবং জমি কেলেঙ্কারিতে জেরবার অবস্থা হয় তেলিয়ামুড়া মহকুমা প্রশাসনের। একে একে নাম জড়াতে থাকে এসডিএম, ডিসিএম, তহসিলদার, কর্ণিক, আপ্তসহায়ক সহ বিভিন্ন স্তরের কর্মীদের। এই ঘটনার পরিপ্রেক্ষিতে ইতিপূর্বে প্রশাসনিক নির্দেশে চাকুরি থেকে সাময়িক বরখাস্ত করা হয়েছিল এক তহসিলদার এবং জনৈক কর্ণিককে। সাময়িক বরখাস্ত করা হয়েছে মহকুমা শাসকের আপ্তসহায়ক থেকে শুরু করে রেভিনিউ সার্কেলের এক কর্মীও। অর্থাৎ অনিয়মের অভিযোগে ইতিমধ্যে চারজনকে চাকুরি থেকে বরখাস্ত করা হয়েছে। তবে বিভিন্ন প্রকারের তদন্ত সাপেক্ষে প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা আঁচ করতে পেরেছেন যে তেলিয়ামুড়া মহকুমা প্রশাসনের এই অনিয়মের জল অনেক দূর গড়িয়েছে। স্বাভাবিকভাবে গোটা প্রশাসন সংশ্লিষ্ট বিষয়ে এক প্রকার নড়ে চড়ে বসেছে। ইতিমধ্যে কারণ দর্শানোর নোটিশ জারি করেছে তেলিয়ামুড়া সদ্য প্রাক্তন মহকুমা শাসক অভিজিৎ চক্রবর্তী সহ ডিসিএম অঞ্জন কুমার দাসকে। এর মধ্যে তেলিয়ামুড়া মহকুমা শাসক অভিজিৎ চক্রবর্তীকে বদলিও করা হয়েছে। নিশ্চিতভাবে তদন্তে আরও অনেকের অজানা তথ্য বেরিয়ে আসবে, এমনটাই দাবি করেছেন অনেকে। অনেকে অভিমত প্রকাশ করছেন, তেলিয়ামুড়া মহকুমা প্রশাসনের যেভাবে জমি কেলেঙ্কারি থেকে শুরু করে পিআরটিসি কেলেঙ্কারি হয়েছে, তা নিশ্চিতভাবে রাজ্যের প্রশাসনকে বিভিন্ন আঙ্গিকে এবং অবশ্যই পরিকল্পিতভাবে কলঙ্কিত করার এক নগ্ন প্রয়াস।